আমি চা খাবো আর আমার বন্ধুরা সঙ্গে থাকবে না, তাই কখনো হয় বলো? এখন কটা বাজে জানো? প্রায় দশটা। দাও আগে গরম গরম একটু চাটা খাই। হ্যাঁ, দুটো বিস্কুট আর হচ্ছে ওই যে দুধ চা করে নিয়ে আসলাম। এই দেখো, কেন জানো আমি আর পারছি না থাকতে, এত মাথা যন্ত্রণা করছে। আমার চোখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই সন্ধেবেলা তোমাদের ভিডিও দিলাম, সন্ধে না রাত্রির বেলা, প্রায় নটার মধ্যে সময় দিলাম বোধ হয়, না সাড়ে আটটারও পরে। কটায় দিলাম ঠিক খেয়াল পড়ছে না। ওই তোমাদের যখন ভিডিও দিলাম তার ঘন্টাখানেক আগে নেটটা দিয়েছে। আজকে দয়া করেছে বুঝলে, আজ ছ তারিখ। কি বলবো, এরমভাবে যদি প্রত্যেক মাসে আমার সাথে এরম করে তাহলে আমি কী করে চলবো বলো? ওই মাসের মাইনেটা ফেব্রুয়ারি না মার্চ মাসে বোধ হয় পুরো মাইনেটা আমি রিচার্জ করে দিয়েছিলাম, তোমরা তো জানোই। হুম, এখন যদি আমার সঙ্গে এরকম করতে থাকে তাহলে আমি কী করবো? আরে কদিন ধরে আমার যে কী অবস্থা হচ্ছে বন্ধুরা, যে কটা ভিডিও দিয়েছি সব মেয়ের বাড়ি থেকে আপলোড করে নিয়ে আসছি। মানে মেয়ের বাড়িতে রেডি করে নিয়ে যাই বাড়ির থেকে, মেয়ের বাড়িতে গিয়ে আপলোড করি, তারপরে তোমাদের ছাড়ি। উফ, এত মাথা যন্ত্রণা করছে, আমি বুঝে গেছি যে আমার চা না খেলে হবে না। সকালে আজকে তোমরা ভিডিও পেয়েছো যেটা, ওখানে তো দেখলেই সকালে লিকার চা খেয়েছিলাম। ও লিকার চা খেলেই আমার এই হয়, আমি যেদিনকে লিকার চা খাই সেদিনকেই আমার মাথা যন্ত্রণা করে, দেখেছি আমি পরে গিয়ে। হ্যাঁ বাবা, কতদিন পর টিভিটা চালালাম, বাপরে বাপ, আর জিকর কাণ্ড। উফ, তেরোশো ছয়। এই সময় মানুষ রাতের খাবার খায়, এই সময় মানুষ রাতের খাবার খায়, আর আমি চা খাচ্ছি। কিচ্ছু করার নেই, চলো চাটা খাই, খেয়ে নিয়ে দেখি কি খাওয়া যায় রাত্রে। ভাত আর করিনি, যা ভাত ছিল খেয়ে নিয়েছি বেলায়। মা, আজকে ডান্স বাংলা ডান্সে ইন্দ্রাণী দত্ত এসছে, খুব ফেভারিট একটা হিরোইন আমার, খুব ভালো লাগে, মানে খুব ভালো লাগতো আর কি একটা সময়।
আহ তো এই রাতে চাটা করে নিয়ে এসে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে চাটা খাই। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম ইয়ে করবো, আজকে নটায় লাইভ করবো ভেবেছিলাম, যদি লাইনটা না দিত তাহলে নটায় লাইভে আসতাম, কারণ ভিডিও আপলোড করতে পেরেছিলাম না। যেই দেখেছি লাইনটা এসেছে, ওই ছেলেটা মেসেজ করলো, লাইনটা মানে টাকা পেড হয়ে যাওয়ার সাথে সাথে আমার মেল আসলো, মেসেজ আসলো যে টাকা পেড হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি আপলোডে বসিয়েছি, সঙ্গে সঙ্গে আপলোডে বসিয়ে থাম্বনেল বানিয়ে মানে যত তাড়াতাড়ি দিতে পারি, তাহলে আমার এমনিই ইয়ে কমে গেছে, ওয়াচ টাইম কমে গেছে। আহ বাবা কি শান্তি গো। এই একটা নেশাই করেছি জীবনে আমি, মানে এই বয়সে এসে, এই বয়সে এসে করেছি বলতে মানে এই নেশাটাকে কাটাতে পারলাম না আর, আর মানে পারবোও না। আমার আরেকটা নেশা ছিল এর আগে, বুঝেছো, সেই জন্যই বললাম। কমপ্লিট। বাবা গরম গরম খেয়ে নিলাম তোমাদের সঙ্গে, তোমাদের সামনে আর কি। তো আর একটা নেশা ছিল, সেটা হচ্ছে চুটকি খেতাম আমি, প্রচুর পরিমাণে চুটকি খেতাম। তোমরা নিশ্চয়ই জানো পান মশলা একটা পাওয়া যায় না চুটকি, এরকম ছোটো ছোটো নীল রঙের প্যাকেটগুলো হয়, ওই চুটকি খেতাম। ওরে বাপ রে বাপ, প্যাকেট প্যাকেট চুটকি শেষ, মানে কি বলবো। তারপরে মানে এটা আমি আমি ছাড়িনি, একা একাই ছেড়ে গেছে, হঠাৎ করে নিজের থেকেই ছেড়ে গেছে। সেটা হচ্ছে ওই অপারেশন যখন করলাম তখন হসপিটালে তো ওষুধ খাচ্ছিলাম দিনে রাতে, সবসময় ওষুধ চলছিল, ইঞ্জেকশন চলছিল, স্যালাইন চলছিল। ওই সবের অ্যাকশনেই হোক আর যার জন্যেই হোক বুঝতে পারলাম না ঠিক। বাড়ি আসার পরে চুটকি তো ছিলই আমার ঘরে, সবসময় থাকতো চুটকি, তো আর খেতে পারলাম না। এখন মুখে আমি চুটকি নিতেই পারি না, মানে মনে হয় যে কতক্ষণে মুখটা ধুয়ে ফেলবো এরকম মনে হয়। তো একটা সময় প্রচুর চুটকির নেশা ছিল আমার, এটাই বলবো। তো চুটকির নেশা গেছে, কিন্তু চায়ের নেশা যাবে না, কারণ আমার বাবাও চা খেতে খুব ভালোবাসতো। বাবা ভোরবেলা চারটের সময় উঠে একা একাই চা করে খেত, বুঝেছো। এই দেখো, এই দেখো, যা আরেকবার, এই যে ইন্দ্রাণী হালদার, এই হালদার না, এটা হচ্ছে দত্ত, এটা হচ্ছে ইন্দ্রাণী দত্ত। এই যে তো বয়স হয়ে গেছে এখন, তাই না? এখন বয়স হয়ে গেছে, কিন্তু ইন্দ্রাণী দত্তের অনেকগুলো সিনেমা দেখেছি, খুব ভালো লাগে। তো যেটা বলছিলাম, আমার বাবা ভোরবেলা চারটের সময় উঠতো, উঠে একা একাই ঘর বাড়ি মুছে নিজের মতো করে আর কি, বেটা ছেলের কাজ যাই হোক করতো, তো সব মুছে টুছে চা টা বানিয়ে খেয়ে দুধ আনতে চলে যেত। যে একটু ভোরের আলো ফুটতো তখন দুধ আনতে চলে যেত। হুম, বহরমপুরে থেকে যারা তোমরা দেখো আমার ভিডিও, অনেকেই তো দেখো, তো বহরমপুরে হচ্ছে ওটা ভৈরবতলা, ভৈরবতলাতে আমার আমরা যাদের যা যার কাছ থেকে দুধ নিতাম ওই ভৈরবতলায় বাড়ি ওনার, ওই ওনার বাড়ি চলে যেত, গিয়ে দুটো ক্যানে মোষের দুধ গরুর দুধ নিয়ে আসতো। আর আমাদের বাড়িতে পায়েসটা মানে রেগুলার হতো, সকালবেলা টিফিন, চিড়ের পায়েস, চালের পায়েস। হুম, তখন কত দুধ খাওয়ার জন্য সাধতো বাবা মা, তখন দুধ খাইনি, আর এখন দুধ দুধ করে পাগল হয়ে যায়। এখন দুধ খেতে এখন শরীরে প্রয়োজন, আর দুধ খেতে ভালোবাসি এখন। আর তখন খেতাম না, নাক সিটকাতাম, ইস দুধ খাবো। তবে হ্যাঁ, পায়েসটা ভালোবাসতাম, চিড়ের পায়েস খুব সুন্দর করতো মা। কবে থেকে চিড়ের পায়েস খেতে ইচ্ছা করছে, করতে হবে একদিন, একটু মোটা চিড়ে কিনে নিয়ে এসে চিড়ের পায়েস করবো, হ্যাঁ তোমাদের সঙ্গে শেয়ার করবো চিড়ের পায়েস। চলো বক বক করলাম খানিকক্ষণ ক্যামেরাটা নিয়ে, এবার রেখে দিই, এই ভিডিওটা জুড়ে দেবো আগামীকালের ভিডিওর সঙ্গে। সকালে তো আবার আসছি চা নিয়ে, আবার কেউ না কেউ কমেন্ট করবে। তবে এখনও যে ভিডিওটা ছেড়েছি কজন দেখেছো জানি না, তো অনেকে আবার বলবে এই যে সারা ভিডিও জুড়ে খালি চা খাওয়া চা খাওয়া। এখন রাত্রের চাটা খেলাম, তোমরা বলো না কাকিমা সন্ধ্যের চা খেয়েছো সন্ধ্যের চা খেয়েছো, তা দেখো এই সন্ধ্যেবেলা কিন্তু একা একা চা করে খেতে ভালো লাগে না একার জন্য, সকালেরটা তো খেতেই হবে। আজকে এই সন্ধ্যেবেলা মাঝে মধ্যে খাই কখন আমি বলতো বাধ্যতামূলক, যেমন এই আজকে খেলাম। আবার আগামীকাল সকালে চায়ের সঙ্গে তোমাদের দেখা হবে চায়ের টেবিলে, ঠিক আছে? এখন তো বিছানায় বসে আছি, আর পেছনে এই যে আমার দুনিয়ার জামা কাপড়, একটু রোদে মচমচে না করলে না আলমারিতে ভাঁজ করে রাখতে পারি না আমি, ওই জন্য এখানেই পড়ে রয়েছে। বড় বিছানা তো, এই পাশে শুয়ে থাকি, অসুবিধা হয় না। চলো টাটা, এখনকার মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হবে আগামীকাল সকালে, ঠিক আছে? আগে চায়ের চুমুকটা দিয়ে নিই। সময়ের মতো আমারও দাঁতে ব্যথা করছে, কয়েকদিন ধরে হালকা হালকা দাঁতে ব্যথা করছে। চলো বন্ধুরা, গতকাল রাত্রে চা দিয়ে শেষ করেছি, মানে চা দিয়ে শুরু করে রেখেছি ভিডিওটা, এখন আবার সকালে চা নিয়ে আসলাম। গুড মর্নিং, শুভ সকাল, তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে আমার বুক ভরা ভালোবাসা, ঠিক আছে? এইভাবে আমার পাশে থাকার জন্য। আর আমার একটু রাগ অভিমান দুটোই হয়েছে, হুম, তোমাদের আমি দেখাচ্ছি, যদিও আমার পেপারটা ভালো না বলে আমি অতটা ভালো করে দেখাইনি। এটা একটা কি পেপার জানো, মানে হাতের সামনে পেয়েছি তাতেই লিখে নিয়েছিলাম এই লিস্টটা, তোমাদের পরে দেখাচ্ছি সেটা কিসের কাগজ, ব্যাক ক্যামেরায় দেখাই আগে।
আচ্ছা, নিকিতা অফিসিয়াল, হ্যাঁ নিকিতা অফিসিয়াল, দেখো তো তোমার নামটা আছে কি না। এই দেখো জল জল করছে, স্টার চিহ্ন দিয়ে রেখেছি তোমার নামটাই। আজকে সকালে তোমার কমেন্ট পড়লাম, হুম তোমার কমেন্ট পড়লাম আজকে সকালে, তুমি লিখেছো তোমার নামটা নাকি নিইনি, নিকিতা অফিসিয়াল। দেখো তো তোমার নামটা নিয়েছি কিনা, সতেরো ষোলো নাম্বারে তোমার নামটা আছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে কানিজ সুলতানা বাংলাদেশ থেকে, এ কথাটাও বলেছি। হুম, কোথায় গেল? এই যে শুক্লা ভট্টাচার্য আজকে কালকে রাত্রিরে কমেন্ট করেছে, ওর নামটা লিখে নিয়েছি। হ্যাঁ, কানিজ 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 কোথায় গেল কানিজ? এই দেখো, দেখতে পাচ্ছ তিরিশ নম্বরে কানিজ। হুম, ভালো করে দেখতে পাচ্ছ তো? ভালো করে দেখে নাও, এই দেখো কানিজ। হ্যাঁ দেখো, যতটা সম্ভব পেরেছি, যেহেতু আমার ঘরে নেট ছিল না, বারবার বলছি, যেহেতু আমার ঘরে নেট ছিল না, তার জন্য আমি এই ফোনটার থেকে খুঁজে খুঁজে নামগুলো লিখেছি। আর সবচেয়ে বড় কথা, আমি ওই ফোনটা চালিয়ে একটা একটা করে নাম খুঁজে খুঁজে বললে তো বিশাল বড় ভিডিও হয়ে যাবে, তাই না? এই যে আমি পঁয়তাল্লিশটা নাম এই পর্যন্ত লিখেছি, এরা হচ্ছে আমার রোজ ভিডিও দেখে, এটাই আমি আশা রাখি বা জানি, মনে প্রাণে বিশ্বাস করি। এইবার কথা হচ্ছে, হুম তোমরা যে কতটা মনোযোগ মনোযোগ দিতে হবে না, হুম মনোযোগ দাও না, বোর হও আমার ভিডিও দেখতে দেখতে যা মনে হচ্ছে। ওই জন্য নিজের নামটা যখন এসেছে তখনই হয়তো স্কিপ করে গেছো বা অন্য কাজে ব্যস্ত ছিলে, ওই জন্য এই নিকিতা আর হচ্ছে কানিজ তোমাদের নামটা শুনতে পাওনি। আমি কিন্তু কানিজ সুলতানা বলে বাংলাদেশ এ কথাটাও বলেছি। আমার কাছে তো ভিডিওটা ছিল, ইনশটে ডিলিট করেছিলাম না, তো সেখান থেকে আমি দেখলাম যে আমি তোমাদের দুজনের নামই বলেছি, নিকিতার নামও বলেছি আর ইসের নামও বলেছি, কানিজের নামও বলেছি। শুধু শুধু আমার মিথ্যে অপবাদ, হুম শুধু শুধু আমাকে মিথ্যে কথা বলা, তাই না? সকাল সকাল বকা দেবো কিন্তু। হুম এই কদিন কাজ ছিল না, কালকে রাত্রে নেট দিয়েছে, আমি খুব খুশি, কিন্তু সামনে মাসে আবার কি করবে জানি না গো, খুব টেনশনে আছি, ভালো লাগছে না। এই যে এক বছরের টাকা দিয়ে ওকে আমি কি ভুল করেছি, সে এখন আমার যাকগে। চলো, আজকে হচ্ছে সাত তারিখ মনে হয়, সাতই জুলাই। দেখে নি বাবা, ভুলভাল বলবো তখন বকা দেবা তোমরা। আজকে হচ্ছে সাতই জুলাই, ঠিক আছে? এখন বাজে সকাল ওই সাড়ে দশটার মতো হবে, সব বাচ্চারা স্কুলে যাচ্ছে। আর এই বাড়ির সামনেই তো দেবনাথ গার্লস বয়েজ দুটোই, তো ওদের স্কুলে যাওয়া দেখে না আমার সেই মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার কথা মনে পড়ে যায়। এই সময়টা কি দৌড়াদৌড়ি কি দৌড়াদৌড়ি, মেয়েকে রেডি করিয়ে ভাত খাইয়ে তারপর হচ্ছে স্কুলে দিয়ে আসা, তারপর আবার নিয়ে আসা, পরীক্ষার সময় গিয়ে বসে থাকতাম। ও আর ছোটোবেলাকার কথা তো বাদই দিলাম।
কেন এমন হয় বলো তো? রোজই ভাবি কি যে আজকে গুড মর্নিং বলে বেরিয়ে আসবো, বেশি কথা বলবো না, আর রোজই গল্প শুরু করে দিই তোমাদের সাথে। খুব বাজে আমি, জানো তো, বক বক করতে খুব ভালোবাসি। তো তোমাদের মনে কোনোদিন বলা হয়নি, পা আর কি দেখাবো, এখন অনেকটা দাগ মিটেও গেছে, এখন দেখালে তোমরা বুঝবেও না, আছে আমি বুঝতে পারি। তো একবার মেয়েকে জল গরম করে দিয়ে, মানে তখন শীতের দিন, জল গরম হাঁড়িতে করে নিয়ে গিয়ে এরকম করে ঢালতে গেছি বালতির মধ্যে, স্নান করবে বলে। এইবার সেই বালতি কিভাবে আমার হাত থেকে স্লিপ কেটে পড়ে পুরো আমার এই ডান পায়ের মানে এই এই কি বলবো হাঁটুর নিচের অংশটা আর কি, হাঁটুর নিচের অংশটা প্রায় এতটা মতো জায়গা এই বড় হয়ে ফোসকা পড়ে গেল। আর জ্বালা পোড়া তখন, বাবা গো মা গো, ওর বাবা বাড়ি ছিল না তখন, বাড়ি থাকতো না মনে হয়, তখন বাড়ি থাকতো না মনে হয় যতদূর সম্ভব, না বাড়ি ছিল না মনে হয়, কোথায় গেছিলো বলো তো, সেই ভাগ্নির বাড়ি গেছিলো মনে হয়, কোথাও একটা গেছিলো, ভাগ্নির বাড়ি গেছিলো মনে হয়, ভাগ্নি তো হয়, হ্যাঁ মনে থাকে না এখন আর, সব ভুলে যায়, ভুলে যাওয়াই ভালো, খারাপ স্মৃতি। তো ওই ভাগ ওখানে ছিল, ওষুধ কিনতে হবে, তো মেয়েকে বললাম যে তোর বাবাকে ফোন করে বল এরম এরম ব্যাপার, ওষুধ কিনতে হবে, ডাক্তার দেখাবো। তো থাক সেসব কথা, যাক বললাম না পুরোনো স্মৃতি না ভাবাই ভালো, না বলাই ভালো। কুন্ডু ফার্মেসিতে স্কিনের ডাক্তার দেখেছিলাম, তাও অল্প অল্প মনে আছে। তো চলো অনেক বকবক করে নিলাম, পাঁচ মিনিট হয়ে গেল কিন্তু, কালকে রাত্রিটা দশ মিনিট হয়েছে, ঠিক আছে। তো দুটো উত্তর পেয়ে গেলে তোমরা। এবার আমি দেখি চাটা খেয়ে নিয়ে ঘরটা ঝাড় দেবো, মুছবো, দিয়ে আগে স্নান করবো, আজকে স্নান করে পুজো দেবো। আর যদি তার আগে ওই পুঁই শাকগুলোর ব্যবস্থা করি, পুঁই শাকগুলো আর রাখা যাবে না গো, ওই আলু দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দিই, কেননা ওই কে এখন কুমড়ো কিনতে যাবে, কুমড়ো পটল কাঁঠালের বীজ এইসব নানান রকম দিয়ে পুঁই শাক রান্না করলে হেভি লাগে খেতে। কিন্তু এখন আমার ইচ্ছা নেই ওই কুমড়ো কিনতে যাওয়ার, শুধু শুধু। তবে কয়েকটা জিনিস আবার বাকি হয়েছে কিনতে হবে, যেমন ধরো ওষুধ কিনতে হবে, গ্যাসের ওষুধ ফুরিয়ে গেছে, আর একটা কি যেন ফুরিয়ে গেছে। চলো টাটা এখনকার মতো। রেখার জন্য ক্যামেরাটা চালু করলাম পুরুলিয়ার থেকে, রেখা বিশ্বনাথ। তো চা পাতায় যে কমে গেছে, ওই জন্য ভাবলাম কি চা পাতাটা একটু ঢেলে নিই আর রেখাকে দেখাই যে আমি কি চা পাতা খাই। রেখা জিজ্ঞাসা করছিল, তো দেখা যাচ্ছে না, না কি করি বলো তো ক্যামেরাটাকে, দাঁড়াও, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে এই যে স্পষ্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে রেড লেভেল ন্যাচারাল কেয়ার। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে একদম মানে কি বলবো ভীষণ ভালো চা। এই দেখো এই সব জিনিসগুলো রয়েছে এর মধ্যে, এখানে এই সব জিনিসগুলো রয়েছে, বুঝলে তো। এটা আমি আজকে ইউজ করবো না, এটা আর বেশি নেই, এটা আর বেশি নেই, ওই জন্য এটা আর ইউজ করবো না। হুম, আজকে এইটা ইউজ করব, এইটা ঢালবো। এই যে গোল্ড, টাটা টি গোল্ড, ঠিক আছে, টাটা টি গোল্ডটা ঢালে ঢেলে নেবো। এই যে এত আলো কম হচ্ছে কেন বলো তো? এই যে টাটা টি গোল্ড, এই চাটা খুব ভালো, খুব ভালো, ঠিক আছে। আর এই হচ্ছে আমার চানাচুর, সেই এক মাস হয়ে গেল, বেশি হবে মনে হয়, এক মাসের বেশি হবে এনেছিলাম, ঢালাও হয় না বলে, মানে ঢালা হয়নি বলে খাওয়াও হয় না, জানো তো। তো এখন এটা আমি ঢেলে নেব। কোটোটাও ধুয়ে রেখেছি, এটা বিস্কুটের কোটো ছিল, কোটোটাকেও ধুয়ে রেখেছি, কিন্তু চানাচুর খেতে কার না ভালো লাগে, তাই না বলো? তো চানাচুর খেতে তো আমি ভালোবাসি ভীষণ, খুব ভালো চানাচুরটা, টেস্টফুল, খুব টেস্টি। আমার বান্ধবীর বাড়িতে খেয়েছিলাম, তারপরে ওই ওখান থেকেই কিনে নিয়ে এসেছি। এই হয়ে গেল আমার চানাচুর ঢালা। দেখো শুধু এইগুলো থাকলে তো চানাচুর খেতে ভালো হবেই, তাই না? তো চলো এরপরে চাটা ঢেলে নিই, ঠিক আছে? তো আমি কি চা খাই তুমি জানতে চেয়েছিলে, আজকে একদম দেখিয়ে দিলাম, ঠিক আছে? চলো টাটা। এই টাটা টি গোল্ডটা তুমি শুধু দেখো, এ দেখো পাতা চা, গুটি চা একদম মানে ভরপুর এর মধ্যে, দেখেছো? টাটা টি গোল্ডটা সব থেকে ভালো আমার মনে হয়, আর ফ্লেভারটাও এত সুন্দর ভাবা যায় না, মানে খুবই টেস্টফুল এই টাটা টি গোল্ডটা। এই চাটা দিয়ে ওই আমুইয়া দুধ আছে না, আমুইয়া দুধ, ওইটা দিয়ে খেয়ে দেখবে। ক্যামেরাটাকে সেট করেছি। হ্যাঁ, আমার প্রিয় চা, ভীষণ প্রিয় চা। চা ছাড়া আমার জিন্দেগি বরবাদ। কারণ কালকে আমি আবার পরখ করে দেখলাম, আমি দুধ চা না খেয়ে কালকে সকালে আবার রাত্রিবেলা কি মাথা যন্ত্রণা, কি মাথা যন্ত্রণা, তাও আমি ওষুধ খাইনি, ওই চা বানিয়ে খেলাম সাড়ে নটার সময়। তারপরে যাই হোক কমেছিল আস্তে আস্তে, অনেক পরে কমেছে, অনেকক্ষণ পরে কমেছে। টাটা। কি গো বন্ধুরা, তোমাদের বাড়িতে বৃষ্টি হচ্ছে? দেখো আমাদের বাড়িতে কত বৃষ্টি হচ্ছে, দেখো, দেখেছো? জানলা খোলার উপায় নেই, জানলা বন্ধ। এখন হচ্ছে স্নান করে আসলাম, ঠিক আছে? এ দেখো কালকে নাইটি ধুয়ে এখানে মেলে দিয়েছি, কিচ্ছু করার নেই। আর যে কি যে বৃষ্টি হচ্ছে, কি যে বৃষ্টি হচ্ছে ধারণার বাইরে। ও দেখো তোমাদেরকে সব জায়গা দিয়ে দেখাবো এখন বৃষ্টির মতলবটা।
দেখেছো? এই দেখো কি মোটা হয়ে পড়ছি, দেখো দেখো না, চারিদিকে জানলা দরজা সব বন্ধ করে এই একটু একটু ফাঁকা রেখেছি। ওই দেখো একটুখানি ফাঁকা রেখেছি, নাহলে বাইরের অক্সিজেনটা ঢুকবে না, বুঝলে? এই দেখো এখানে একটা নাইটি মেলা, এগুলো তো ভালো শুকালোই না। হুম, আর এখান দিয়ে যে আবার জল পড়া শুরু হয়ে গেছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে না, ওই জন্য এখান দিয়ে আবার জল পড়া শুরু হয়ে গেছে। এখানেও ব্যবস্থা করে দিয়েছি যদি জল পড়ে। হুম, টিভিটা একটু মুছলাম আজকে, সব কাজ কমপ্লিট। এবার একটু বাইরের বৃষ্টিটা দেখাই তোমাদের। যেখানেও বালতি পেতে দিয়েছি, বালতির মধ্যে জল পড়ছে। আর এই দেখো বাইরের অবস্থা, বৃষ্টির কাণ্ড কারখানা। ওই দেখো তো পেয়ারা, ঠিক আছে? আর এখানে দুটো পেয়ারা পেরেছিলাম, একদম ডাসা ডাসা, একদম ডাসা ডাসাই পেয়ারা দুটো গতকালকে পেরেছিলাম। এই ডালগুলো যারা শেষ হলে আমি বাঁচি, এই ডালগুলোকে কাটবো, না কাটলে না গাছটা এত ঝুঁকে পড়ছে এইদিকে। দেখো এর মধ্যে কি করে আমার মেয়েটা যাবে? মেয়েটা ফোন করলো, মা আজকে যাবো, কি করে যাবে বলো? চারিদিকে এই অবস্থা। চলো এই হচ্ছে আমি, আস্তে করে ফ্যানটা চলছে না, ফ্যান চললে হবে না, নাইটি শুকাবে না। আর আমাদের এই বাইরের কলের জলটা দিয়ে না কেমন একটা আস্তে আস্তে গন্ধ বেরোয়, যদি রোদ্দুরে না শুকায় জামা কাপড় তাহলে এখন তো বৃষ্টির আওয়াজ, তারপরে ফ্যানের আওয়াজ, তোমরা আমার কথা কিচ্ছু শুনতে পাবে না। এখন চালটাকে ভেজাবো, ভিজিয়ে যাবো পুজো দিতে, বুঝলে? আজকে সকাল থেকে চাল ভিজানো হয়নি, সবজি বের করেছিলাম, কাটলাম, মানে সেই পুঁই শাকগুলো কেটে, পুঁই শাক দুটো ছোটো ছোটো গাজর ছিল শুকিয়ে আমচুর হয়ে গেছে, সব কেটে কুটে আলু টালু সব কেটে কুটে রেখেছি। হ্যাঁ দেখি আজকে আর হবে না, শুধু ভাত করবো, তরকারি আছে সেটা দিয়েই খেয়ে নেবো। এখন হচ্ছে পুজো দিতে যাই, চালটা ধুয়ে নিয়ে, চালটা ধুয়ে নিয়ে পুজোটা দিয়ে আসি। এ দেখো এখানেও জল পড়ছে, এ দেখো এখানেও জল পড়ে, এই জন্য এই বাসনগুলো খাড়া করে করে রাখি। দেখেছো হাঁড়িটাকে কিভাবে রেখেছি? ওই দেখো হাঁড়িটাকে এইভাবে রেখেছি, তার কারণ এই এই হচ্ছে সবচেয়ে মানে আপাতত বড়, মানে আমার কাছে আছে এই বড়। আর এই হচ্ছে আরো দুটো, এই দেখতেই পাচ্ছেন আমার বন্ধুরা, এই দেখো তিন সাইজ এখানে, এখানে তিনটে সাইজ, এইটা মনে হয় ছটা সাইজের ছিল, বুঝেছো? আর তিনটে দান করে দিয়েছি। এই করিস না, চলো হাঁড়িতে একটু জল নিয়ে নিই, চলো ক্যামেরা রাখি।
এটা আমাকে আমার দিদিভাই শিখিয়েছে, বেলঘরিয়া দিদিভাই, যে খালি হাঁড়িতে চাল নিতে নেই, তার জন্য হাঁড়িতে একটু জল নিলাম, নিয়ে এখন চাল দেবো। আর এই যে আমার পাগলি মেয়ের কাণ্ড কারখানা, পুরো নতুন, বুঝেছো? কেমন লাগছে অবশ্যই জানাবে। পুরো নতুন নাইটিটা, এই যে একটা, এই একটা ভালো হয়েছে, বর্ষার দিন তো এগুলো একটু, ওইটা তো বেশ আরাম করে নরম আছে, এটা একটু মোটা কাপড়, মানে যত নরম পাতলা কাপড় হবে তত আমার পরে আরাম গরমের দিনে। আরও অনেক আছে, এর আগে খেপে দিয়েছে সেগুলো আছে, কিন্তু ওগুলো এখন আর পরা যাচ্ছে না, ওগুলো বেশ মোটা মোটা, বুঝেছো? তো এগুলো এখন পরে নিই। জয় মা লক্ষ্মী মা। অল্পই দিলাম, যা দিলাম রাত্রিরে দুটো রুটি খাবো, অনেক কদিন রুটি খাওয়া হচ্ছে না, বুঝলে? চলো টাটা। চলো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম। বাইরে তো ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, কিচ্ছু করার নেই, বর্ষাকাল, বৃষ্টি তো হবেই। আর এদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর তার সাথে সাথে এই যে এখানে বসে আমি একটু গীতা পাঠ করে নিলাম। গীতা পাঠটা আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কে আবার কি মনে নেবে, কি কি ভাববে, কি বলবে, আর সময় লাগে তো, অতটা সময় ধরে গীতা পাঠ তোমাদের শোনালে ভিডিও বড় হয়ে যাবে। বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা, ঠিক আছে? তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখনো ধূপকাঠিটা জ্বলছে, তো গীতা পড়তে পড়তে পড়াও শেষ হয়ে গেছে, আর প্রদীপটাও নিভে গেল। মানে প্রদীপে বেশি একটা তেল দিই না, কারণ প্রদীপ তো নিভাতে নেই, অল্প করে তেল দিই যাতে নিজে নিজেই নিভে যায়। মানে আমার পুজোও শেষ, গীতা পাঠও শেষ, আর প্রদীপও নিভে গেছে, কিন্তু ধূপকাঠিটা এখন জ্বলছে। আর এই হচ্ছে ব্যাপার। এই দেখো এখানে বসে বসে পড়ছিলাম গীতাটা। আর এই যে এখানে আমার ভাতও হয়ে গেছে, মাঝখানে এসে এটা নিভিয়ে দিয়েছিলাম, ভাত ফুটে গেছে, ঠিক আছে? এখন প্রসাদটা নামাবো, প্রসাদটা নামিয়ে তারপর ফ্রিজ থেকে খাবার বার করবো, গরম করব, খাবো। তারপরে দেখি মেয়ে কি বলে, যদি যেতে হয় যাব, না হলে মনে হয় না এই বৃষ্টির মধ্যে কি করে যাবে দুটোতে, রোজ রোজ ভিজলে শরীর খারাপ করবে না বলো? দেখি খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ফোন করে শুনবো। আর এই দুটো মেজেছি আজকে, এই যে ছোট বালতিটা, আবার তো জল ট্যাঙ্কিতে জল তোলার সময় হয়ে গেল, অনেক কদিনই মোটর চালাই না। তো ওই যে ফ্রিজের ঢাকনা নিচের সবজি রাখার বাস্কেটটাকে ধুয়েছি, তার কারণ ওটাতে আমের আম পাকা আমের রস পড়েছিল আর কি, একটু কালো কালো হয়ে যাচ্ছিলো, তা ধুয়ে ফেললাম। আর বালতিটাকে মাজলাম, ওই বালতিটায় জল তুলে রাখি, মানে এই যে মোটর চালাবো আজকে, আজকালের মধ্যে চালাবো, চালালে পরে কদিন তো লাল জল বেরোবে, ততক্ষণ ওই জলটা দিয়ে আমি ভাত রান্না করি, ওই জন্য ওইটার মধ্যে করে জল তুলে রাখি খানিক। এখানে টাইম কল আছে, কিন্তু টাইম কলে যাওয়া যায়নি তো একদিনও, অভ্যেস হয়নি ওই জন্য।
চলো এই পর্যন্ত আপডেট। আর এদিকে তো কি বলবো, আর ও লাইটটা জ্বালিয়েই কথা বলি। শুনতে পেলে জলের আওয়াজ? মগের মধ্যে জল পড়লো, মগের মধ্যে জল পড়া শুরু হয়ে গেছে। কোন জায়গায় জল পড়ছে গো বাবা, বড় গামলা দিতে হবে তাহলে। হুম, এই দেখো পড়ছে জল, আগের থেকেই দিয়েছিলাম। ও টপ টপ টপ, প্লাস্টিক কিনতে হবে। তোমাদের কাকিমা বিছনায় বাথরুম করে ফেলবে, এরপরে বুড়ি হলে তার আগেই প্লাস্টিক কিনে সারা বিছনায় দিতে হবে বৃষ্টির জন্য। এই বাইরে পড়বি না, ভেতরে পড়। এক জায়গা দিয়েই তো পড়ছে বোধ হয় নাকি? এত বৃষ্টি হলে পড়বে না বলো? সমানে বৃষ্টি হচ্ছে, সমানে বৃষ্টি। চলো, আর এই যে নিচের খাটটা, একজন কমেন্ট করেছো গতকালকের ভিডিওতেও যে খাটটা যদি বিক্রি করো তাহলে তিন হাজার টাকায় দিয়ে দাও, খাটটা কিনে নেব, তাই কমেন্ট করেছো। কোথা থেকে কমেন্ট করেছো জানি না, তো আসতে হবে তো তার জন্য। খালি কমেন্ট করলে হবে? রানাঘাটে আসতে হবে, এসে দেখতে হবে, তারপরে তো নিতে হবে। শুধু শুধু রোজ কমেন্ট করছো, কমেন্ট করলে শুধু শুধু হবে না, এগোতে হবে। কমেন্ট করো আবার থেমে যাও। তো আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম বিক্রি করে দেওয়াই ভালো, কেননা মেয়ে কবে ছাদে ঘর দেবে ততদিন এই খাট এখানে রেখে দিলে আরোই নষ্ট হয়ে যাবে। এই প্লাউড নষ্ট হয়ে গেলে তখন আর যে নেবে তার সেও তো ব্যবহার করবে জিনিসটা, তাই না? তো তুমি আমার ভিডিওটা যদি দেখো আবার, তাহলে রানাঘাটে চলে আসো, আর নয় ফেসবুকে আমার সঙ্গে যোগাযোগ করো। হ্যাঁ, রানাঘাটে নেত্রজ্যোতির সামনে এসে আমাকে কল মানে কল করতে বলছি, আমাকে মেসেজ করতে পারো। মেসেজ আমি সবসময় লক্ষ্য করি, ঠিক আছে? মেসেজ আমি সবসময় লক্ষ্য করি, মেসেজে মেসেজেও কিন্তু তুমি আমার কাছে পৌঁছে যেতে পারবে, ফেসবুকেও যাওয়ার দরকার নেই। আমি ঘন ঘন মেসেজ চেক করি, হোয়াটস এই ওয়াইটির মেসেজ, মানে আমার চ্যানেলে যে তোমরা মেসেজগুলো করো সেইগুলো আমি ঘন ঘনই চেক করি। চলো অনেকটা বকে নিলাম, বেশিক্ষণ আর দেরি করবো না, এই ভিডিওটা বিকেলে দিতে হবে, ঠিক আছে?